যেখানে আকাশ নেমে এসেছে পানির গায়ে, যেখানে জলের মাঝে বাসে বন আর পাহাড়, সেই স্বপ্নের নাম টাঙ্গুয়ার হাওর। চলুন ঘুরে আসি এই অপার সৌন্দর্যের রাজ্যে। সফরের শুরু কুমিল্লা থেকে, গন্তব্য স্বপ্নীল টাঙ্গুয়ার হাওর।
সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি সেই সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। তো কুমিল্লা থেকে রাত্রে সন্ধ্যার দিক রওনা দিয়েছি। তো এখন বাজে প্রায় মধ্যরাত, রাত 1টা। তো একটার ভিতরে আমাদের যে বাস, এটি হবিগঞ্জ জেলার মাধবপুর একটি এলাকাতে থামিয়েছে হোটেল হাইওয়ে ইনের সামনে। তো আমরা এখানে রাতের খাবার দাবার শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়ির দিকে।
সকালবেলা সুনামগঞ্জ এসে পৌঁছলাম। এখান থেকে শুরু আমাদের প্রকৃত অভিযাত্রা।
এই যে আমরা এখন নেমেছি সুনামগঞ্জ নতুন ব্রিজ অঞ্চলে। এখানে সিএনজি স্টেশন থেকে তাহেরপুর যেই নৌকাঘাট আছে আমরা সেখানে যাব, কিন্তু এখান থেকে ভাড়া চাচ্ছে 120 টাকা করে, সিএনজিতে 120 টাকা। আর এখানে একটা লেগুন আছে, এই লেগুনাতে 100 টাকা করে চাচ্ছে, কিন্তু আমরা দামাদামি করতে চাচ্ছি যে কত টাকায় যাওয়া যায়। অবশেষে আমরা 120 টাকা করে যেতে বাধ্য হচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ অঞ্চলে সুনামগঞ্জ মডেল মসজিদটির কাজ চলছে।
প্রতিটি বাঁকে, প্রতিটি দৃশ্যে ছিল প্রকৃতির অফুরন্ত স্নিগ্ধতা।
তো আমরা তাহিরপুর বাজার থেকে আমরা যাচ্ছি নৌকাঘাটে। দেখতে দেখতে একদম হাউস বোটের কাছে চলে এসেছি। এখানে অনেকগুলো হাউস বোট নোঙর করে রাখা হয়েছে। তা আমরা এখন দামাদামি করে
হাউসবোট ঠিক করব। তাহিরপুর ঘাটে এখন শুরু নৌকা বাছাই। দরদাম করে নিতে হলো স্বপ্নের হাউসবোট।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন বোট ঘুরে ঘুরে দেখতেছি এবং দাম দর করতেছি। তো দাম দর করে দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো বোটের দাম দর করে দেখে নিচ্ছি যে কোনটা কম দামে ভ্যালু ফর মানি হয়।
দাম কইছে না? 2 লাখ টাকা তো।
আমরা অনেকগুলো বোট দেখতেছি, তো ভিতরে গিয়ে গিয়েও দেখতেছি, তো ভিতরে পরিবেশটা কি অবস্থা এটা দেখার জন্য আমরা একটা বোটে এসেছি। যে আমরা এখন আছি একটা হাউস বোট পদ্মজা, তো এটা ঠিক করার জন্য আমরা এখানে এসেছি। তো ভিতরে গিয়ে আমরা তার পরিবেশটা দেখছি। আমরা ভিতরে যাচ্ছি, তো ভিতরে কেবিন গুলো একটু দেখাইবেন। তো এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এখানে সামনে বড় একটি জায়গা আছে, তো প্রত্যেকটা বোটে একটা জায়গা থাকে, এখানে বসে আড্ডা দেওয়া যায়। তো ফুল টুল দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো। আচ্ছা, তো এখানে আমরা 14 জন আছে। হ্যাঁ, তো কত চান
বডি ভাড়া এখন 40,000, শুধু বডি ভাড়া।
বডি ভাড়া?
প্যাকেজে গেলে প্যাকেজ
প্যাকেজ গেলে কত রাখবেন
পার পিস 5,000, Per piece
পারজন?
per piece 5,000 টাকা।
5,000।
প্রতিজন।
মানে একটু কমের ভিতর বলেন,
না, ওইটা প্রাইস, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, মানে কম নাই?
না, চার বেলা পাঁচ বেলা খাবার সহ।
জলরাশির বুক চিরে চলছি আমরা, ভেসে চলা এক অপার্থিব অভিজ্ঞতা।
আজকে চলে এসেছি টাঙ্গুয়ার হাওরের অসাধারণ জায়গা, যেখানে মেঘ, পাহাড়, নদী নালা, খাল বিল মিলেমিশে একাকার। আর এই সৌন্দর্যের মাঝে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই চলে আসুন এই টাঙ্গুয়ার হাওরে আর দেখে যান আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। কেমন বাদি আছো গোর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় করলর বর করে আমার, করলর বর করে, করলর বর করে আমার, করলর বর করে।
এ যেন জলের ভিতর বন, আর তার মাঝে একাকী দাঁড়িয়ে থাকা ওয়াচ টাওয়ার। বড় নৌকা থেকে নামলাম ছোট নৌকায়, এবার গন্তব্য আরও গভীরে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আছি এখন টাঙ্গুয়ার হাওরের সেই বিখ্যাত ভাইরাল জায়গা, যেটা হচ্ছে ওয়াচ টাওয়ারটা আমাদের পাশে। এই জলজ বনটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পানির নিচে তলিয়ে আছে। আর আমাদের ট্যুর পার্টনার যারা এখানে এসেছে তারা নির্বিঘ্নে শান্তিপূর্ণ এই শীতল জলে তারা গোসল করছে এবং ছবি তুলছে। আমাদের পাশাপাশিও আরো অনেক পর্যটক এখানে এসেছে। পর্যটকদের আনাগোনায় একদম ভরপুর হয়ে আছে এই টাঙ্গুয়ার হাওরের এই জলজবন আর ওয়াচ টাওয়ারের আশেপাশে। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নৌকাতে বাচ্চাদের জন্য এবং যাদের ক্ষুধা লাগে তাদের জন্য মোটামুটি খাবার দাবারের হালকা পাতলা বেচা কিনা হচ্ছে। তো খুব সুন্দর একটি দৃশ্য, অসাধারণ একটা মুহূর্ত কাটাচ্ছি আমরা। তো যারা এদিক সেদিক ঘোরাফেরা করেন, বাংলাদেশের প্রকৃতিকে দেখেন, তাহলে অবশ্যই এই টাঙ্গুয়ার হাওরে আসার আমন্ত্রণ রইল।
হাওর দেখলেন, হাউসবোট দেখলেন, জলজ বন ও ওয়াচ টাওয়ারের আশেপাশের দৃশ্য দেখলেন, নীল আকাশের নীলাভ রং কাচের মতো পানিতে নীল রং ধারণ করে ভেসে থাকতে দেখলেন, পাহাড় আর প্রকৃতি দেখবেন না? তাহলে চলুন টেকের ঘাটে যাই। টেকের ঘাটের খুব কাছেই Niladri Lake, শিমুল বাগান, জাদুকাটা নদী, Barik Tila, লালঘাট, লাকমাছড়া সহ আরও নানান রঙের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাই। তাহলে সঙ্গেই থাকুন।
সম্মানিত দর্শক, আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। নীলাদ্রি লেকের খুব কাছাকাছি আছি। তো নীলাদ্রি লেকের এখানে আমাদের নৌকাটাকে নোঙর করিয়ে দিলে আমরা এখান থেকে Barik Tila, এরপর শিমুল বাগান, জাদুকাটা নদী, এটি বাইক দিয়ে বা পায়ে হেঁটে যাব। সবকিছু মিলে অসাধারণ একটি ট্যুর। এই টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে এসে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। প্রকৃতির সন্নিকটে থেকে নিজেদেরকে খুব ভালো লাগছে এবং রিফ্রেশ যেই বাতাস, এই চতুর্দিকে সাগরের মতো একটি হাওরে এসে আর এক পাশে পাহাড়, সবকিছু দেখে অসাধারণ অসাধারণ লাগছে।
চারদিকে সবুজ পাহাড় আর নীলাভ হাওর। আমরা এখন দাঁড়িয়ে আছি টেকের ঘাটে, পাহাড়ের পাদদেশে গড়া এক ছোট্ট ঘুমন্ত জনপদে। ঠিক এখানেই লুকিয়ে আছে Niladri Lake, যার আরেক নাম চিতাবিল। এক সময় এখানে ছিল চুনাপাথরের খনি, আর সেই খনন শেষে তৈরি হয় এই অপার্থিব জলাশয়। আজ এটি এক শান্ত নীলাভ হৃদয়, যেন পাহাড়ের বুকে এক অপূর্ব রত্ন। নীল রঙের পানিতে আকাশ যেন প্রতিদিন নিজেকে প্রতিফলিত করে।
এই নীলাদ্রি লেকের পাশ দিয়ে বাইক দিয়ে চলে যাচ্ছি, সামনে শিমুল বাগান আর জাদুকাটা নদীর দিকে। আমরা পাহাড়ের পাদদেশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে আমরা বাইকে চলে যাচ্ছি। অসাধারণ একটি অনুভূতি, খুব ভালো লাগার মতো একটা মুহূর্ত কাটাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শিমুল বাগান যাওয়ার যে রাস্তাটা সম্পূর্ণ মাটির, সেই মাটির রাস্তা ধরে সবুজ শ্যামল মাঠ, বিস্তীর্ণ ভূমি। তো এই মাঠে রাখাল তার গরু চড়াচ্ছে। এখানে কাঠের একটি ব্রিজ, এই কাঠের ব্রিজটিকে পেরিয়ে ভয়ঙ্কর একটি রাস্তা, বাইক দিয়ে যাওয়ার মজাটা আলাদা, কারণ আমরা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ। যখন বান্দরবন গিয়েছিলাম তখন পাহাড়ের উঁচু নিচু ঢাল খারাপ বাইতে বাইতে আমাদের একটা অভ্যস্ততা আছে। তার পাশাপাশি সাজেকও যাওয়া হয়েছিল আমাদের। তো আপনারা জানেন যে বাংলাদেশ সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হচ্ছে সাজেক, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আসতে নেন গরু মরু দেখে, সবচেয়ে বড় কথা হচ্ছে সাজেকের রাস্তা তো অনেক পিচ ঢালাই, একদম নির্ভেজাল ভাঙ্গা মুক্ত একটা রাস্তা। কিন্তু এখানে রাস্তাটা সম্পূর্ণ মাটির, যেখানে বৃষ্টি আসলে কাদা হয়ে যায়। এরপরে অনেক সুন্দর একটি রাস্তা। আমরা ইতিমধ্যেই চলে এসেছি শিমুল বাগানে। এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের পার হয়ে আমরা যে এসেছি এই শিমুল বাগান। এটা সুনামগঞ্জ জেলার অন্যতম বিখ্যাত, যেটা সারা বাংলাদেশ জুড়ে সুনাম কামিয়েছে। এই শিমুল বাগানের অবস্থানটা আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ, চতুর্দিকে শুধু শিমুল গাছ আর শিমুল গাছ। কিন্তু আমরা এরকম একটা মৌসুমে এসেছি যখন এই গাছগুলোতে ফুল থাকে তখন আমরা আসিনি, আমরা একটু অফ সিজনে এসেছি। এরপরও অনেক লোক আছে, এর মাঝে আমরাও এখানে এসেছি। তো সবকিছু মিলিয়ে একটা দারুণ ট্যুর হচ্ছে আমাদের এই টাঙ্গুয়ার হাওর, শিমুল বাগান, Niladri Lake, Barik Tila, জাদুকাটা নদী, সবকিছু মিলে অসাধারণ। এই যে এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘোড়াতে আবার আমার ফাইজার মনির কাকা তার শখ মেটানোর জন্য উঠেছে। তো অসাধারণ অনুভূতি, কিন্তু ভুলে যেন আবার পড়ে না যায় সেই ব্যাপারে নজর রাখবেন। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে যাচ্ছি। তো এই শিমুল বাগানের সৌন্দর্য অসাধারণ। এক পাশে পাহাড়, আর এক পাশে জাদুকাটা নদী, আর এই মাঝখানে হচ্ছে এই শিমুল বাগান। প্রকৃতির অপার লীলাভূমিতে আমরা যেন চলে এসেছি এই টাঙ্গুয়ার হাওরের পাদদেশে অবস্থিত এই শিমুল বাগানে।
এরপর আমরা চলেছি শিমুল বাগানের দিকে। সিজনে এলে এখানে শিমুল ফুলের লাল হয়ে ওঠে গোটা বন। শান্ত বাতাস, খোলা আকাশ আর লাল পাতার মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে বারবার।
একদম টাঙ্গুয়ার হাওর পার হয়ে Niladri Lake হয়ে আমরা এই শিমুল বাগানে এসেছি। তো এখানে একটি ঘোড়া আছে, তো অনেকের শখ আবার ঘোড়ায় ওঠা, তো দামাদামি চলছে, দেখা যাক তারা কি এই ঘোড়াতে উঠে কিনা। আর যদি এই শিমুল বাগানের অবস্থানটা দেখাই, একদম এই পাশটা দিয়ে ইন্ডিয়ার বিশাল বড় পাহাড়, এই পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা খরস্রোতা জাদুকাটা নদী। এই জাদুকাটা নদীর পাশেই এই শিমুল বাগানের অবস্থান।
জাদুকাটা নদী এক অদ্ভুত নাম, আর তার চেয়েও বেশি রহস্যময় সৌন্দর্য। ভারতের মেঘালয় থেকে নেমে আসা এই নদীর পানি এতটাই স্বচ্ছ যেন নিচের কাকর পাথর পর্যন্ত দেখা যায়। আর দূর থেকে পাহাড়ের ছায়া পড়ে নদীর বুকে এক অন্যরকম স্বপ্নময়তা তৈরি করে।
এই মুহূর্তে আমরা আছি সুনামগঞ্জের Barik Tila য়। তো Barik Tila র অপরূপ সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সামনে হচ্ছে সীমান্ত পিলার, এটা হচ্ছে 1203 নাম্বার সীমান্ত পিলার।
যে কোনো মোবাইল,
এই পাশে হচ্ছে
যে কোনো মোবাইল
বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ, আর এর অপর পাশে হচ্ছে ইন্ডিয়া। এখন বাস্তবিক ক্ষেত্রে আমরা ইন্ডিয়ার দিকে আছি, কিন্তু এই নদীর পুরাটা নদী ইন্ডিয়া পড়েছে, কিন্তু এরপরও এই নদী পার হয়ে কোনো বসতি না থাকায় আমাদের বাংলাদেশের অংশে এই ইন্ডিয়ার পিলারটার পাশে একটু জায়গা আছে দেখে আমরা এই পাশে আসতে পারি।
আমরা এসে পৌঁছালাম Barik Tila য়। ছোট একটা টিলা, তবু তার শিখরে উঠে চারপাশটা একবার দেখলে মনে হয় এটাই হয়তো জীবন থেকে কিছু সময় চুপচাপ কাটানোর এক নির্জন আসন।
পাহাড়ি ছায়ায় হেঁটে হেঁটে আমরা চলেছি লাকমাছড়ার পথে। এখানে ছোট ছোট জিরিপথ, বুনো ফুল আর মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে দেখা পাহাড়ি ঝর্ণা যেন প্রকৃতির নিজ হাতে এঁকেছে এই ছড়ার প্রতিটি বাঁক।
আমরা এখন আছি লাকমাছড়ায়। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলার টেকেরহাটে অবস্থিত লাকমাছড়া। এখানে তিন দিক দিয়ে পাহাড় আর তার মধ্যবর্তী অবস্থানে একটি ঝর্ণা বা ছড়া এসেছে বলে এটিকে লাকমাছড়া বলে। আমরা যাচ্ছি এবং আপনাদেরকে এই সৌন্দর্যটা দেখাবো। তো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এই লাকমাছড়ায় এসে নিজেকে অনেক আনন্দিত মনে হচ্ছে। আপনাদেরকে পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। আর এই দুই পাহাড়ের মধ্যবর্তী একটা অবস্থান দিয়ে ঝিরিপথ, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি। এখানে দুটি পাহাড়ের মধ্যখান দিয়ে একটি গিরিপথ, আর এই গিরিপথ দিয়ে যে পানি চলে আসে ইন্ডিয়া থেকে, তার সাথে বিভিন্ন ধরনের পাথর আর আনুষঙ্গিক অনেক কিছু মিলে একটি অসাধারণ সুন্দর একটি জায়গা তৈরি হয়েছে এখানে। তো যারা এই টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসবেন বা সুনামগঞ্জ আসবেন, অবশ্যই এই লাকমাছড়ায় আসার অনুরোধ রইল।
শেষ গন্তব্য লালঘাট। সূর্য যখন হাওরের ওপারে হেলে পড়ে, তখন এই ঘাটের রং হয়ে যায় লালচে কমলা। এই জায়গাটা যেন দিনের পরিসমাপ্তির জন্য এক নিখুঁত ক্যানভাস। ভারত থেকে গড়িয়ে আসা পানি ৭টি পাইপ দিয়ে ঝর্ণার মতো বাংলাদেশে আসার দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগে। এক একটা জায়গা যেন এক একটা কবিতা।
তো এখন আছি আমরা লালঘাট, একদম সীমান্তের ভিতরে। এটা ইন্ডিয়ার অংশেই পড়েছে, কারণ যে কাঁটাতারগুলো দেওয়া হয়েছিল এই কাঁটাতারগুলো আসলে সীমান্ত আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী 150 গজ দূরে দিতে হয়। তাহলে 300 হাত দূরেই বাংলাদেশের সীমানা শেষ ছিল। কিন্তু দেখেন বাঙালি দর্শকরা, দর্শনার্থীরা কিভাবে একদম সীমান্ত ঘেঁষে কাঁটাতারের সাথে গিয়ে ছবি তুলছে, বিভিন্ন ধরনের পোজ নিচ্ছে এবং অসাধারণ সৌন্দর্যগুলো উপভোগ করছে। তো আসলে এটা ইন্ডিয়ার ভিতরেই পড়ে, কাঁটাতারের বাইরের অংশের যে 150 গজ, সেই 150 গজের ভিতরে আমাদের বাংলাদেশি পর্যটক নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে এখানে ঘুরতে আসে। আসলে ইন্ডিয়ার অংশ থেকে সতর্কতামূলক গুলতি মারতেছে ইন্ডিয়ার বিএসএফ। আসলে আমরা আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ইন্ডিয়ার যেই 150 গজ দূরে কাঁটাতারগুলো দিয়েছিল, সেই কাঁটাতারের একদম কাছাকাছি চলে এসেছি। তো এখানে অসাধারণ সুন্দর একটি দৃশ্য উপভোগ করলাম, কিন্তু তার মতামত পাশাপাশি যে ইন্ডিয়া যে বিএসএফ আছে, ওপরে যে বিএসএফ ক্যাম্প, ওখান থেকে গুলতি মারছে। এই লোকটা এই গুলতিটা মারছে, তো যার কারণে আমাদের মাথা ফেটে যাওয়ার একটা রিস্ক আছে। তা আমরা একটু দূর থেকে ভিডিওগুলো করছি, তো অত্যন্ত রিস্ক নিয়ে ভিডিওগুলো করতে হয়।
টাঙ্গুয়ার হাওর শুধু একটি হাওর নয়, এটি অনুভবের নাম। এমন এক ভ্রমণ যেখানে প্রকৃতি শুধু দৃশ্য নয়, সে হয়ে ওঠে সঙ্গী। আবার আসবো বারবার এই শান্তির পানে টাঙ্গুয়ার হাওরে, সুনামগঞ্জের তাহিরপুরের পাহাড়ের পাদদেশের শহরে। ভালো থাকবেন। ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।